বেশ অনেক দিনই হয়ে গেল, কিছু কারণবশত কোনো ভিডিওই আপলোড করা হয়নি, মানে করেছি, ভ্লগ ভিডিও আর হয়নি। আসলে মন মেজাজ ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না, না খেতে না অন্য কোনো কাজ করতে। যাই হোক, সো হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। গত ষোলোই আগস্ট, মানে বেশ আজকে থেকে অনেক দিনই হয়ে গেল, তো ওদিন ছিল জন্মাষ্টমী, আমরা অনেকেই জানি। আর আমাদের অনেকের বাড়িতেই আছে ছোট্ট গপু দাদা, আর সাথে আমার বাড়িতেও আছে। তাই ওর জন্মদিনে আমি যদি সুস্থ থাকি তো কিছু হবে না, এটা ভাবাই যায় না বা হতেই পারে না। অন্যবারের তুলনায় যদিও এবছর তেমন কিছু করা হয়ে ওঠেনি, তবুও আজ সকাল সকাল সেদিন চলে গেছিলাম গঙ্গা স্নানে। পুজোর বাসনপত্র মা পরিষ্কার করে রেখেছিল আগেই, আমি তাই তাড়াতাড়ি ওর জন্য ভোগ চাপিয়ে দিয়েছিলাম স্নান ধান সেরে। বেশ টুকটাক অনেক কিছুই হয়েছিল খুঁটিনাটি, তাই একটু বেশ তাড়াতাড়ি বসিয়েছিলাম। গতবারে এই দিনে আমার বান্ধবী মা আমাকে অনেক সাহায্য করেছিল, বিশেষ করে আমার বান্ধবী অনেক অনেক সাহায্য করেছিল। এবছর আমার ভাগ্নি সেই কাজগুলো করে আমাকে পুষিয়ে দিয়েছে। প্রথমেই বসিয়েছিলাম পায়েস, যেহেতু জন্মদিনে পায়েসটা একটা লক্ষণ হিসেবে মানা হয়, সেজন্য পায়েসটাই আমি আগে বসাই আর প্রতি বছরই সেটাই করি। আর পরপর মানে ধীরে ধীরে আমি আস্তে আস্তে অন্যান্য জিনিসগুলো করে ফেলেছিলাম। আর ওর যে ভোগটা, মানে ওর ওকে যেটা নিবেদন করা হবে সেটা আমিই করি, আর বাদবাকি প্রসাদের জন্য যেগুলো করা হয় আদার্সটুকুনি মা ওটা করে নেয়। তো এবছর ওর ভোগে ছিল পায়েস, যেটা মাস্ট আমার কাছে। তো যাই হোক, তারপরে লুচি, তালের বড়া, এটাও একটা মাস্ট জিনিস ওর জন্য, নাড়ু, পাটিসাপটা, মালপোয়া, সুজি, লাড্ডু, পাঁচ রকম মিষ্টি নেওয়া হয়েছিল ওর জন্য, একটু দই, সাথে কিছু চকলেট তো অবশ্যই, এবং ওর জন্য একটা ছানার কেকও আনা হয়েছিল। ও হ্যাঁ, একটা জিনিস স্কিপ করে গেছি, ওটা আলুর দম। তো যাই হোক, যদিও বা অন্যান্য বছর আরও একটু কিছু করার চেষ্টা করি, এবছর আর সেরকম কিছু হয়ে ওঠেনি, তো যতটুকুনি হলো অতটুকুনি। তো এই ভোগগুলো আমিই করি, আগেই বললাম, বাকিটা মা। আচ্ছা, পরবর্তীতে আমি সন্ধ্যা নাগাদ আমি ওকে সুন্দর করে স্নানাভিষেক করে নিয়েছিলাম, দুধ, দই, মধু, ঘি, চন্দন, গঙ্গা জল ইত্যাদি সহযোগে তুলসী পাতা। তো যাই হোক, পরবর্তীতে ওকে সুন্দর করে ওর গয়না গাটি, নতুন জামা ইত্যাদি দিয়ে সুন্দর করে সাজিয়েছিলাম। তো দেখো, তোমরা জানিও যে ওকে কেমন লাগছিল ওই দিন। তো পরবর্তীতে আমি ওর ভোগের থালাটা সুন্দর করে সাজিয়ে নিয়েছিলাম, মানে ভোগগুলো সুন্দর করে থালায় সাজিয়ে নিয়েছিলাম। পরবর্তীতে শুরু করেছিলাম আমার পুজো। ওর হ্যাঁ, ওর জন্য একটা সুন্দর গিফট নিয়েছিলাম আমি, পায়ের মল, যেটা ওর ছিল না, প্রায় সব কিছুই হয়ে গেছে, ওটাই ছিল না। তো যাই হোক, পরে ওকে ওর পুজো, আরতি, ভোগ নিবেদন সব কিছু করার পর আমি ওকে ওর জন্মদিনের উপহারটাও দিয়েছিলাম, আরতি করেছিলাম। তো যাই হোক, এইভাবেই আমি ওই জন্মাষ্টমীর পুজোটা এই বছর শেষ করেছি। তো তোমরাও তোমাদের বাড়িতে জন্মাষ্টমীটা কীভাবে সেলিব্রেশন করলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর আমার যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তা তোমরা সবাই অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো একটা ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।